আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার একটা ফ্রেন্ড দেশে যাবে, তো আমাকে বলছিল যে যাওয়ার সময় দিয়ে আসতে। যদিও না বললেও আমি ওরে দিয়ে আসতাম। আর আমার প্রায় এয়ারপোর্টে যাওয়া পড়ে ওখানে আমার জব পারপাসের কারণে। তো যাওয়ার পরে যে মানে ঘটনাটা ঘটলো মেইনলি ওইটার জন্য হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা করা। তো আমি ওকে যখন নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে সবাই জানেন যে হচ্ছে গিয়ে যে বুকিং যখন আপনি যে কোনো এয়ার টিকিট কাটবেন, বুকিংয়ের সময় তো একটা নির্দিষ্ট পরিমাণ নেওয়ার জন্য, বুকিং দেওয়ার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ মতো ইয়া থাকে। অনেক জায়গা থাকে 35 কেজি, অনেক জায়গা 45 কেজি, অনেক জায়গা 40 কেজি বা 30 কেজি, এটসেট্রা এটসেট্রা। তো হচ্ছে গিয়ে ও যখন বুকিংয়ে গেল, যাওয়ার পরে ও যখন ওর বুকিংয়ে দিচ্ছিল, ওর যে ওই যে র্যাপিং করে যে প্যাকেটগুলো করে আর কি, আমরা সাধারণত যেভাবে প্যাকেট করি, তো দেওয়ার পরে ওরে বলল যে এটা হবে না। কেন হবে না? ওই মালামালগুলো এক একটা প্যাকেট র্যাপিং করা যে প্যাকেট 20 কেজির উপরে হয়ে গেছে। আচ্ছা, 20 কেজির উপরে হলে কী হবে, কী প্রবলেম? এটা হচ্ছে 20 কেজির উপরে হওয়ার কারণে তারা ওইটা মানে অ্যালাউ করবে না। ওইটা খোলার পরে ওইটা এমনভাবে আবার র্যাপিং করতে হবে যাতে 20 কেজির নিচে হয়। 20 কেজির উপরে হলে ওটা আর নিতে দিবে না। এখন একটা মারাত্মক প্রবলেমে পড়লাম। অনেক বড় একটা হ্যাসেল মনে হইলো, কারণ এখান থেকে সব কিছু র্যাপিং করে টোরে নিয়ে যাওয়ার পরে ওখানে যে এখন ওইটা যদি না নেয়, আবার ওইটা মানে কেটে খুলে ওখান থেকে আবার র্যাপিং করা লাগবে। ওখান থেকে র্যাপিং করতে ওরা আবার 30-40 টাকার মতো নেয়। তো দুইটা র্যাপিংয়ে মনে করেন অলমোস্ট আবার 70-80 রিঙ্গিতের মতো চলে গেছে। তো যদিও আমি ওরে বলছিলাম যে ও জিনিসটা হয়তো মানে খেয়াল করতে পারে না, ওরে আমি বলছিলাম যে তুই বুকিংয়ে যতটুক নিস, 45 কেজি পর্যন্ত লিমিট থাকে, এরপরে আবার বাড়ানো যায়, হয়তো অনেকে 80 কেজি 100 কেজি এভাবে নেয়, এটা কোনো ম্যাটার না। কিন্তু এক একটা প্যাকেট কখনোই 20 কেজির উপরে হইতে পারবে না। কারণ যখন এই প্যাকেটগুলো হচ্ছে গিয়ে ওরা এক একজন তো এভাবে উঁচু করে করে আবার ইয়া করে, যারা হচ্ছে গিয়ে এগুলো আমরা ওইখানে দেশে পৌঁছানোর পরে যারা আবার এটা যারা দায়িত্বে থাকে এই প্যাকেটগুলো ইয়া করার জন্যে, আমাদের আবার ডেলিভার দেওয়ার জন্য, তো তারা 20 কেজির উপরে হলে তাদের জন্য নেওয়ার জন্য নিতে একটু কষ্ট হয়, একটু ঝামেলা হয় ওয়েট বেশি হইলে। তো এই যার কারণে বিলো মানে 20 আপনার 20 কেজির নিচে হইতে হবে, 20 কেজির উপরে হইলেই এটা প্রবলেম। তো এই জিনিসটা ও না ওরে বলার পরেও ও বুঝতে পারেনি হয়তো, যার কারণে কিন্তু ওই দিনকে বড় একটা হ্যাসেল হয়েছে। ইভেন কিন্তু ওখানে অনেক লেটও হয়, এখন অনেকে আছে তাড়াতাড়ি যাওয়ার দরকার হয়। যাই হোক, এখন অলমোস্ট হচ্ছে আপনার মেইনলি যে জিনিসটা আমি বুঝাইতে চাচ্ছি, সম্পূর্ণ ঝামেলাগুলো এড়ানোর জন্য এভাবে আপনাদের বুঝে শুনে এক একটা প্যাকেট করা উচিত, যাতে 20 কেজির উপরে না হয়। আর হচ্ছে গিয়ে এরকম ডিজিটাল মেশিন আছে ওয়েট মাপার, আমার মনে হয় যে আমার অনেক বাসায় আছে বা অনেকের কাছেই থাকে, দামও অনেক বেশি না। তো আমার মনে হয় যে একটু নেওয়ার সময়, প্রত্যেকটা র্যাপিং করার সময় একটু ওয়েট করে দেখে নেবেন, তাহলে এই হ্যাসেলগুলো মানে ঝামেলাগুলো এড়ায় মানে আপনারা ইয়া করতে পারবেন। তো শুধু এটা যে মালয়েশিয়ার জন্য তা না, ল তো সব জায়গায় সমান। তো যারা সৌদি, দুবাই, কুয়েত, কাতার যে যেখানেই থাকেন, দেশে যাওয়ার সময় এই জিনিসগুলো আমরা অনেকেরা আছি যে আমরা খেয়াল করতে পারি না। তো এই জন্য বলবো প্যাকেটগুলো একটু সুন্দরভাবে করবেন। আর হচ্ছে গিয়ে যাতে 20 কেজির নিচে হয়, কোনো প্যাকেট যেন 20 কেজির উপরে না হয়, তাহলে এই ধরনের হ্যাসেল পোহাইতে হবে। তো এই বিষয়টা শেয়ার করার কারণ এতটুকুই ছিল যাতে যারা আমার ভিডিওটা দেখবেন বা যারা এটা না জানেন তারা যদি আমার ভিডিওটা দেখেন যাতে উপকৃত হইতে পারেন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়িয়ে চলতে পারেন আর ভালোভাবে দেশে ফিরতে পারেন। তা সবার জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল। সবাই সাবধানে আর দেশে যেই যাবেন, যাওয়ার সময় সব কিছু চেক করে নেবেন 2-3 বার, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে যদি মনে হয় যে আমার হচ্ছে গিয়ে এই ভিডিওটা ইনফরমেটিভ, তাহলে শেয়ার করতে পারেন। যারা বাইরে থাকে তাদের হয়তো দেখলে অনেক উপকার হবে। তো ঠিক আছে, হয়তো নেক্সট টাইম আবার কোনো ভিডিও বা এরকম কোনো ইনফরমেশন পেলে আবার আপনাদের সামনে এরকম কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।